হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ একটা পিঠার রেসিপি দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। পিঠা পুলির এইবারের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা পিঠার রেসিপি। তৈরি করে দেখাবো দুধ চিতই পিঠা। কিভাবে পারফেক্টভাবে আপনারা দুধ চিতই পিঠা তৈরি করতে পারেন শুকনা চালের গুঁড়া দিয়ে, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন ফুল রেসিপিটা দেখে আসি। প্রথমেই হচ্ছে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এর মধ্যে হচ্ছে এখন নিয়ে নিচ্ছি শুকনা চালের গুঁড়া। বাজারের কেনা শুকনা চালের গুঁড়াই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আমি হচ্ছে এখানে 3 কাপ চালের গুঁড়া ইউজ করেছি, সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এখানে পানি নিয়েছি, আর পানিটা হচ্ছে আপনি আঙ্গুল চুবিয়ে রাখতে পারবেন ওই রকম টাইপের গরম হবে, মানে কুসুম গরম পানি থেকে একটু বেশি হবে। এখন হচ্ছে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মিশিয়ে নিব। একসাথে অনেক পানি দেওয়া যাবে না। আমি এটাকে প্রথমে একটু রুটির আটার মতো কাই করে নিব। তো এভাবে হচ্ছে আমি রেখে দিব প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। তো এই জন্য হচ্ছে প্রথমে আমি এভাবে করে নিলাম। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন এরকম টাইপের হয়েছে। আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা 1-2 ঘন্টার জন্য করে রেখে দিতে পারেন। তো আমি হচ্ছে এখন উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো প্রায় 1 থেকে 2 ঘন্টা পর ফিরে আসলাম। এখন হচ্ছে আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। তো যেরকম পানি আগে ইউজ করেছি ওই টাইপের পানি দিতে হবে। এরপর হচ্ছে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার না থাকলে যে টাইপের ব্লেন্ডার থাকবে ওইগুলা দিয়েই হচ্ছে আপনারা ব্লেন্ড করে নেবেন। তো এখন খুব ভালো করে এগুলাকে ব্লেন্ড করে নিতে হবে। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বেটারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কীরকম টাইপের পাতলা হবে। এই যে চলে আসলাম পিঠাগুলা বানানোর জন্য। তো প্রথমেই হচ্ছে আমি 4টা পিঠা অলরেডি বানিয়ে ফেলেছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলা প্রথম পিঠা ছিল, খুবই সুন্দরভাবে ফুলেছে, খুবই সুন্দরভাবে জালি হয়েছে। কারণ প্রথম পিঠা কিন্তু ভালো হতে চায় না, এই জন্য হচ্ছে আমি ওইটাতে ভিডিও করি নাই, বাট ওইগুলো খুবই সুন্দর হয়েছে। এরপর হচ্ছে আমি সাজটাকে আবারও একটু মুছে নিলাম। প্রতিবার হচ্ছে পিঠা বানানোর আগেই সাজটাকে একটু মুছে নিতে হবে। এরপর হচ্ছে আমি আবারও পিঠার বেটার দিয়ে দিচ্ছি। তো পিঠার বেটার দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে দিব জাস্ট কিছুক্ষণের জন্য।
তো কিছুক্ষণ পর আমি হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম আর পিঠাগুলা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি হচ্ছে এখন পিঠাগুলাকে উঠিয়ে নিব। আর একদম সফট তুলতুলে মানে নরম পিঠাগুলা হয়েছে, খুবই সুন্দরভাবে হয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলা ফুলেছে, দেখতেই পাচ্ছেন। এই যে ফুলকো ফুলকো। তো আমি হচ্ছে এই পিঠাগুলাকে উঠিয়ে নিব এখন, এরপর হচ্ছে আবারও দিয়ে দিব। এরপর হচ্ছে আমি আবারও দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ওই পিঠাগুলাও আমার হয়ে গিয়েছে। আর সবগুলা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে আমি এই পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারাও হচ্ছে এভাবে ট্রাই করে দেখতে পারেন শুকনা চালের গুঁড়া দিয়ে। খুবই সুন্দরভাবে পিঠাগুলো হয়। আমি কিন্তু কোনো ধরনের কোনো কিছুই সাথে ইউজ করি নাই, জাস্ট হচ্ছে পানি, চালের গুঁড়া, তারপর হচ্ছে লবণ ইউজ করেছি। আর তাতেই কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এই পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো সেমভাবে হচ্ছে আমি সবগুলা পিঠাকে ভেজে নিব এভাবে। তো ফিরে আসছি সবগুলা পিঠা বানানোর পর। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলা পিঠা কিন্তু এখন হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখানে খেজুরের গুড় নিয়েছি, সাথে একটুখানি পানি দিয়ে আমি হচ্ছে চুলাতে বসিয়ে দিয়েছি এগুলাকে জাল দিয়ে লিকুইড করে নেওয়ার জন্য। তো এটাকে হচ্ছে আমি আলাদা পাশে করেছি। অন্য পাশে হচ্ছে আমি এখানে হোল মিল্ক দিয়ে দিয়েছি, বেশ কিছুটা মিল্ক দিয়েছি, আসলে আমি মেপে দেই নাই, আন্দাজ করে দিয়ে দিয়েছি। আর সাথে একটুখানি লবণ দিয়ে দিলাম প্রথমে। এরপর হচ্ছে এটাকে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমি হচ্ছে এখন এর মধ্যে নারকেল দিয়ে দিচ্ছি। আর নারকেলগুলো হচ্ছে ফ্রোজেন ছিল, তো আমি হচ্ছে বের করে ওইভাবেই দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু এটা গরম হবে এটা হয়ে যাবে। তো এখন নারকেল সহ এটাকে আরও কিছুক্ষণের জন্য, মানে নারকেলগুলা যখন একটু সেদ্ধ টাইপের হয়ে আসবে, কয়েকটা বলক চলে আসবে, তখনই কিন্তু আমার এই মিল্কটা হয়ে যাবে। আর আমি কিন্তু এখন গুড়টা মিশাবো না, কারণ অনেক সময় দেখা যায় দুধের মধ্যে যদি আপনি এভাবে গুড় মিশিয়ে ফেলেন তাহলে হচ্ছে ছানা হয়ে যাবে। তো সেজন্য আমি হচ্ছে যেভাবে করি সেটাই বললাম। তো 2-3টা বলক আসার পর এখন কিন্তু আমার এটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যে গুড়গুলা দেখিয়েছিলাম ওইগুলা দিয়ে দিব এর মধ্যে। তো এখন হচ্ছে আমি গুড়টা দিয়ে দিচ্ছি, যেহেতু দুধটার মধ্যে 2-3টা বলক চলে এসেছে অলরেডি। তো প্রথমে আমি একটু দিলাম, তারপর হচ্ছে একটু মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আবারও দিয়ে দিব আর কি।
ভিডিওতে আসলে একটু হোয়াইট টাইপেরই লাগতেছে, আসলে কিন্তু আরেকটু কালারফুল দেখা গিয়েছিল। তো এই যে আমি হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ওই দুধটা থেকে একটুখানি আমি উঠিয়ে নিয়েছিলাম। এর সাথে হচ্ছে আমি আধা কাপ থেকে একটু বেশি পাউডার মিল্ক নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওইখানে দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি এই পাউডার মিল্কের মিশ্রণটা দিয়ে দিলাম। আর এভাবে হচ্ছে টেস্ট খুবই ভালো আসে, আপনারাও হচ্ছে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এখন হচ্ছে এটা মেশানো হয়ে গিয়েছে। দুধটা কিন্তু এখন মোটামুটি গরমই আছে, আর এই গরম অবস্থায় হচ্ছে আমি সবগুলা পিঠা এখন দিয়ে দিব। আপনারা আরেকটা কাজও করতে পারেন, আপনারা হচ্ছে পিঠা বানানোর আগে হচ্ছে দুধটাকে রেডি করে নিয়ে তারপর হচ্ছে পিঠা বানিয়ে সাথে সাথে হচ্ছে দুধের মধ্যে দিয়ে দিতে পারেন, ওইভাবেও করতে পারেন। তবে আমি হচ্ছে আগে পিঠাগুলো বানিয়েছি, এরপর হচ্ছে আমি দুধের মধ্যে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখন বেশ কিছুটা মানে দুধ আছে এক্সট্রা, কারণ এগুলো হচ্ছে পিঠার মধ্যে দুধটা কিন্তু টেনে যাবে, এজন্য একটু বেশি রাখতে হবে। পিঠাগুলো আমি রাত্রেবেলা বানিয়েছিলাম, ফিরে আসলাম এখন পরের দিন সকালবেলা। এখন হচ্ছে আমি পিঠাগুলাকে সার্ভ করে নিচ্ছি। আর পিঠাগুলা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর রসটাও কিন্তু পিঠার ভেতরে খুবই সুন্দরভাবে ঢুকেছে, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে একটা পিঠা আমি ভেঙে একটু আপনাদেরকে ভেতরটাও দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। আজকের পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালোই লেগেছে আশা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।